যাক, রাজমাতা আছে উত্তর দিকে এবং ব্রহ্মপুত্র আছে দক্ষিণ দিকে। দেখা যাক, রাজমাতা নাও কিন্তু এখনো আগে আছে গাইস, ব্রহ্মপুত্র একজন পিছনে আছে। দেখা যাক কে বিজয় হয়, দেখা গেল কে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য আমি আপনাদের জন্য সব সময় পাশে থাকার জন্য চেষ্টা করব। তো আজকে আমি আছি champupara নাও খেলা দেখতে। তো যাওয়া কাল কিন্তু ফাইনাল খেলা হয় নাই, আজকে কিন্তু ফাইনাল খেলা। তো আজকে আপনারা ফাইনাল খেলাটা দেখবেন, যেটা champupara, এটা তামুলদিয়া নাও খেলা হয়। খুবই সুন্দর একটা নাও খেলা অনুষ্ঠিত করা হয়েছে। তো গাইস আপনারা দেখবেন। তো অনেকে কিন্তু নাও খেলা আমি দেখাই আপনাদেরকে, খুবই কিন্তু ভিউজ পাইতেছি বর্তমান। তো গাইস আরো কিন্তু সাপোর্ট চাই। আর এই champupara যত জনসাধারণ আছে, যত গাইস আছে, তাদের জন্য একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করা চাই। তো এনেকর খেলা খুবই সুন্দর হয়, খুবই পরিষ্কার করে মানে খেলা পাতে, আর যেগুলা নিয়ম কানুন খুবই কিন্তু সুন্দর করে মানে খেলা চালায়, নিয়ম কানুন কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে এখানে আছে বুটবুটির মাঝে জনসাধারণ দেখছেন, এটা হলো স্টেজ। তো গাইস দেখতেছেন এখানে কিন্তু হাজার হাজার জনসাধারণ আয় পড়ছে। আমাদের দেলোয়ার ভাই ওই যে স্টেজের তলে, তারপরে ময়নাল ভাই আছে, ওই ময়নাল ভাই। তো এখানে ময়নাল ভাই আছে। তো আপনারা এই জনসাধারণই দেখবেন না, কিন্তু নাও খেলাতে কিন্তু গাইস জোড়া আসবো। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, সবাই শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন। তো গাইস দেখেন আলিবাবা ভার্সেস রাইজের বুলবুল, আজকের প্রথম জোড়া খেলা হইতেছে আলিবাবা ভার্সেস রাইজের বুলবুল। দেখা যাক কোন নাওটা আগে যায়। দেখা যাক আলিবাবা আছে নদীর উত্তর দিকে এবং রাইজের বুলবুল আছে দক্ষিণ দিকে। দেখা যাক, খুবই কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে দুইটা নাওর মাঝে, কিন্তু খুবই লড়াই হয়েছে। আলিবাবা কিন্তু খুবই আকবার আছে, রাইজের বুলবুল কিন্তু পিছনে আছে। দেখা যাক এইটানে কিন্তু আলিবাবা নাও বিজয় এবং কি রাইজের বুলবুল পরাজয় হয়ে গেল। গাইস এটা কিন্তু দ্বিতীয় জোড়া আলিবাবা ভার্সেস রাইজের বুলবুল। দেখা যাক আলিবাবা আছে দক্ষিণ দিকে এবং কি রাইজের বুলবুল আছে উত্তর দিকে। দেখা যাক রাইজের বুলবুল নাও কিন্তু অল্প আগে আছে। দেখা যাক আলিবাবা নাও কিন্তু আগ বাড়তেছে। দেখা যাক আলিবাবা নাও কিন্তু দক্ষিণ দিকে আগ বাড়ে গেল। দেখা যাক দুটো নাও কিন্তু সমান সমান, কি জানি সমান সমান হয়ে গেছে। দেখা যাক কি হয় না হয় এই জোড়ার মাঝে কুমুরির মাঝখানে থেকে কি সিদ্ধান্ত দেয় দেখা যাক। রাইজের বুলবুল ভার্সেস আলিবাবা নাও। তো এখানে এইখানে কিন্তু আলিবাবা নাও বিজয় হয়ে গেছে এবং কি রাইজের বুলবুল পরাজয় হয়ে গেছে। তো দৌড়টাই কিন্তু আলিবাবা নাওটা বিজয় হয়েছে। তো পরবর্তী জোড়া আসতেছে, দেখতে থাকেন। গোয়ালপাড়া এক্সপ্রেস ভার্সেস মা হাওয়া, দেখা যাক কোন নাওটা বিজয় হয়। তো গাইস দেখা থাকেন মা হাওয়া ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস, দুটা নাও কিন্তু খুবই কট্টাকট্টি লড়াই হচ্ছে। গোয়ালপাড়া এক্সপ্রেস আছে দক্ষিণ দিকে এবং কি মা হাওয়া আছে উত্তর দিকে। দেখা যাক মা হাওয়া নাওটা কিন্তু খুবই একবার আছে এবং কি গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু অল্প পিছনে আছে। দেখা যাক গন্তব্যস্থলে মা হাওয়া কিন্তু বিজয় হয়ে গেল এবং কি গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু পরাজয় হয়ে গেল। দুটা নাও কিন্তু খুবই হাড্ডাহাড্ডি, উত্তর দিকে আছে গোয়ালপাড়া এক্সপ্রেস ভার্সেস মা হাওয়া আছে দক্ষিণ দিকে। দেখা যাক গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু অল্প আগে। প্রিয় দর্শক, দেখা যাক গোয়ালপাড়া এক্সপ্রেস বিজয়ের দিকে চলে গেছে, মা হাওয়া কিন্তু পরাজয় হয়ে গেল। গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু এই টানে বিজয় এবং কি মা হাওয়া পরাজয়। তো আগের টানে কিন্তু মা হাওয়া কিন্তু বিজয় হয়েছিল এবং কি গোয়ালপাড়া এক্সপ্রেস পরাজয় হয়েছিল। দেখা যাক এই এই নাওয়ের কিন্তু আর একটা টান আছে, দেখতে থাকেন। ভার্সেস মা হাওয়া, দেখা যাক গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু খুবই একবার আছে। দেখা যাক গোয়ালপাড়া নাও কিন্তু খুবই একবার। দেখা যাক মা হাওয়া ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস, দেখা যাক কোনটা বিজয় হয়, দেখা যাক কোনটা বিজয় হয়। দেখা যাক দশটা নাও কিন্তু দেখা গেল কোনটা বিজয় হয়েছে পরাজয় হয়েছে। দেখা যাক কমিটির সিদ্ধান্ত কি হয় না হয়, দেখা যাক কি হয়। মা হাওয়া ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস, এই নাও দুইটাই কিন্তু আবারও কিন্তু সমান সমান হয়ে গেল গা। এইটার কিন্তু দিক ফলনি কইরা আর একটা টান দেওয়ার জন্য কমিটির থেকে আমার অনুরোধ জানাইছে। এই নাও দুটাই কিন্তু সমান সমান হয়েছে, আর একটা জোড়া আসবে এই নাওয়ের। যে জোড়াটা কিন্তু গায়ে সমান সমান হয়েছিল, এই জোড়াটাই কিন্তু আইসা বললো মা হাওয়া ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস। দেখা যাক, দেখা যাক উত্তর দিকে আছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস এবং কি দক্ষিণ দিকে আছে মা হাওয়া। দেখা গেল ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু খুবই একবার রেখেছে গাইস। এইবার খেলা কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস খুবই একবার, না মা হাওয়া কিন্তু পিছনে পড়ে গেল গা। ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল। এইখানে কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস, এইখানে কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল এবং কি মা হাওয়া পরাজয় হয়ে গেল। গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু সেমিফাইনালে চলে গেল। তো গাইস আর একটা জোড়া এসে গেল Brahmaputra express versus
দেখা যাক কি হয়।
Brahmaputra versus Sohana express, Brahmaputra versus Sohana express. আর একটা কিন্তু জোড়া এসে গেছে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু উত্তর দিকে আছে এবং কি সোহানা এক্সপ্রেস কিন্তু দক্ষিণ দিকে। দেখা গেছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু খুবই আগ বাড়ছে এবং সোহানা এক্সপ্রেস কিন্তু খুবই পিছনে। গন্তব্যস্থানে পৌঁছে গেল ব্রহ্মপুত্র এক্সপ্রেস এবং কি সোহানা এক্সপ্রেস পরাজয় হয়ে গেল। Brahmaputra express versus Sohana express, দেখা যায় ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু আকবার আছে। দর্শক, ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু খুবই আকবার আছে এবং কি সোহানা এক্সপ্রেস পিছনে পড়ে গেল। ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল। এই টানেও দুটা টানে কিন্তু ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেছে। দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে, দেখতে থাকেন। রাজমাতা বনাম হরাইঘাট এক্সপ্রেস। তো গাইস উত্তর দিকে আছে রাজমাতা, খুবই কিন্তু আগাইসে গেছে এবং হরাইঘাট এক্সপ্রেস কিন্তু খুবই পিছনে। দেখা যায় দুটা নামের মাঝে কিন্তু খুবই লড়াই হলো। রাজমাতা কিন্তু খুবই একবারে চলে গেছে এবং কি হরাইঘাট কিন্তু পিছনে পিছনে আসতেছে। রাজমাতা কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেল এবং কি হরাইঘাট কিন্তু পরাজয় হলো। এদের কিন্তু আর একটা টান আছে, দেখতে থাকেন আপনারা।
হরাইঘাট এক্সপ্রেস আছে দক্ষিণ উত্তর দিকে এবং কি রাজমাতা আছে দক্ষিণ দিকে। হরাইঘাট আছে উত্তর দিকে এবং কি রাজমাতা আছে দক্ষিণ দিকে। দেখা যাক রাজমাতা নাও কিন্তু সরাসরি গন্তব্যস্থানে খুবই আগ বাড়তেছে। দেখা যাক রাজমাতা নাও কিন্তু খুবই আগ বাড়া আছে। দেখা যাক লাস্ট গন্তব্যস্থানে আইসে কিন্তু রাজমাতা নাও কিন্তু বিজয় হয়ে গেল এবং কি হরাইঘাট নাও কিন্তু পরাজয় হয়ে গেল। দোটা টানে কিন্তু হরাইঘাট নাও কিন্তু পরাজয় হয়েছে এবং রাজমাতা নাও বিজয় হয়ে গেছে। দেখা যাক পরবর্তী জোড়া কার সাথে আছে। রাজমাতা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস সেমিফাইনালের ফার্স্ট রাউন্ড চলতেছে। দেখা যায় খুবই হাড্ডাহাড্ডি চলছে দুইটা নাওয়ে কিন্তু। গাইস দেখা যাক রাজমাতা আছে উত্তর দিকে এবং কি ব্রহ্মপুত্র আছে দক্ষিণ দিকে। দেখা যাক রাজমাতা নাও কিন্তু এখনো আগে আছে গাইস, ব্রহ্মপুত্র এক্সপ্রেস বিজয় আছে। দেখা যাক কে বিজয় হয়। দেখা গেল কে বিজয় হলো, এখানে কিন্তু বোঝা গেল না। দেখা যাক
রাজমাতা আর ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে যেটা জোড়া হলো এটা কিন্তু সমান সমান আছে, আবার রিপিট জোড়া হবে এই না দুইজন।
দেখেন Rajmata versus Brahmaputra express, Rajmata versus Brahmaputra express কিন্তু জোড়া এসে গেছে। রাজমাতা ভার্সেস ব্রহ্মপুত্র এক্সপ্রেস, দেখা যায় ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু বিজয়ের দিকে গন্তব্যস্থানে চলে গেছে। রাজমাতা কিন্তু অনেক পিছনে আছে এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু এই টানে কিন্তু বিজয় হয়ে গেল সেমিফাইনালের ফার্স্ট রাউন্ড জোড়া। তারপরে কিন্তু জোড়া এসে গেল ব্রহ্মপুত্র ভার্সেস রাজমাতা, ব্রহ্মপুত্র ভার্সেস রাজমাতার জোড়া অনেক সুন্দর হাড্ডাহাড্ডি। দেখা যাক একটা নাও কিন্তু পাঁচ রয়ে গেল এবং কি দেখা যাক রাজমাতার নাও কিন্তু খুবই আগে এসে গেছে, পিছনের নাওটা কিন্তু নদীর মাঝখানে রয়ে গেল।
রাজমাতা ওইন রাজমাতা ওইন ব্রহ্মপুত্র হারছে, ব্রহ্মপুত্র হারলো।
রাজমাতা নাও কিন্তু বিজয় হয়ে গেল এবং কি ব্রহ্মপুত্র এক্সপ্রেস কিন্তু নদীর এইদিকে কিন্তু মানে কি হয়ে গেল বলতে পারলাম না, কিন্তু বিজয় হয়ে গেল রাজমাতা নাও।
নাই নাই ব্রহ্মপুত্র নাই।
গোয়ালপাড়া এক্সপ্রেস ভার্সেস আলিবাবা দোটাই কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হয়েছে। Goalpara express versus Alibaba, Goalpara express versus Alibaba. দেখেন দুটা নাও কিন্তু সমান গতিতে চলতেছে, খুবই একটা অসাধারণ একটা খেলা। Alibaba versus Goalpara express, Alibaba versus Goalpara express বিজয় হয়ে গেল, আলিবাবা কিন্তু পরাজয় হয়ে গেল। আলিবাবা পরাজয় এবং গোয়ালপাড়া এক্সপ্রেস বিজয় হয়ে গেল। এদের কিন্তু আর একটা টান আছে, দেখতে থাকেন আপনারা দ্বিতীয় টানের খেলা। গাইস দেখেন আলিবাবা ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস আবারও কিন্তু জোড়া হয়ে গেল। গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু খুবই আগে এসে গেছে এবং কিন্তু আলিবাবা খুবই পিছনে আছে। গোয়ালপাড়া এক্সপ্রেস আছে উত্তর দিকে এবং আলিবাবা আছে দক্ষিণ দিকে। দেখা যাক গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেল এবং কি আলিবাবা পরাজয় হয়ে গেল।
গোয়ালপাড়া জিতে গেল, গোয়ালপাড়া। আলী বাবা হারলো,
এই দ্বিতীয় টানেও কিন্তু আলিবাবা পরাজয় হলো এবং কি গোয়ালপাড়া বিজয়
গোয়ালপাড়া জিতলো, আলী বাবা হারলো।
বিজয় হয়ে গেল। গাইস দেখেন আজকে কিন্তু চাম্পুপাড়ার ফাইনাল খেলা খুবই রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু ফাইনাল খেলা চলতেছে guys. Rajmata versus Goalpara express, Rajmata versus Goalpara express, রাত করে কিন্তু খেলা চলে গেছে। ওই যে দিকে দিকে কিন্তু নাওটা দেখা গেছে, রাজমাতা কিন্তু পিছনে আছে, গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু খুবই আগে আছে। দেখা যাক উত্তর দিক থেকে কিন্তু গোয়ালপাড়া নাও কিন্তু আগে এসে বিজয়ের গন্তব্যস্থলে পৌঁছে গেল এবং কি রাজমাতা নাও পরাজয় হয়ে গেল ফাইনাল খেলায়। আজকের চাম্পুপাড়ার খেলায় কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস নাও কিন্তু বিজয় হয়ে গেল এবং কি রাজমাতা নাও কিন্তু পরাজয় বরণ করে নিল। তো গাইস সুন্দর একটা খেলা হয়ে গেল এই চাম্পুপাড়ার খেলা। তো গাইস আজকে রাত করেও কিন্তু খেলা হয়ে গেল। দেখেন দর্শক কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই খেলা দেখার জন্য অপেক্ষা করছিল। তো গাইস আপনাদেরকে একটাই কথা বলি কি, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন এবং কি পেজটা ফলো করতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।